আসসালামু আলাইকুম। এখানে যে সামনে আমাদের বানার কাজ চলতেছে, আমরা দেখার জন্য আসছি এখানে কাজ কোন পর্যন্ত হয়েছে।
ওই যে যাই, ওই যে যাই, ওই যখন যাই না যাই পাতি দেখতে দেখলাম।
আর বড় বাইরে ভাইরাল করে দেবো ইউটিউব ফেসবুকে সাইরা। বৃষ্টি নামে। ও ভাই, ডাবাই দেবো কে বৃষ্টিতে মাটি নরম হইলে তারপরে না পানি উঠলে?
পানি উঠলে। যখন এই কেদাটা এই পানিটা এই পর্যন্ত হইব, তখন বাড়ি দিলে টাইপে যাবো। এটা একটু নরম হয়ে যাবো না পানি।
ওই বাইরের কাছে ছাতা, ভাই বৃষ্টিতে ভিজে না।
আসল বৃষ্টি ভিজে।
হ্যাঁ, আমি বৃষ্টিতে ভিজতেছি। শ্বশুর আমেরিকা কি আমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, বান্ধেন। ইচ্ছাটা এই বরাবর দেন, এই বরাবর, এই বরাবর দেন বান্দা।
বন্ধ দেশে।
এই যে গোসালামে পানির সাথে দেন আপনি। হ্যাঁ,
ধরন দিছে, টানা কার হয়েছে। পরে আমরা গেছি, পরে সব ঠান্ডা গেছে গা। বাচ্চারা না করে ওই ভবন ও আমরা খার হয়েছে না, আমরা যাওয়ার পরে কিছু করে নাই। মাছ তো পাইবে, মাছ নিয়ে না পাইবে।
ই হেন নাই, ই ভিতরে পাতিল হেন নাই।
পাতিলও এখানে মাছ জাল জারতাছে।
এবার ওইটা পরিষ্কার করাইবেন, ওইটা হ্যাঁ পরিষ্কার করবেন। আচ্ছা, কাম করে লোক।
পরিষ্কার করবে তো কাছে।
পরে আমি কি কই শুনবেন? পরে আমি কি কই শুনবেন? আমি কইছি তাইলে আপনারা চুক্তিতে যান, আপনি করতে রোজ কাম করেন।
ওকে বর্গা দেওয়া খেতে আর কি, যে বর্গা দিলাম তোরা পরিষ্কার করে কে কত সস্তা দেখালি।
বুঝছেন?
ওই 15 দিন লাগ পরিষ্কার করে।
কয় না চুক্তি তো হইব না। আমি কই না চুক্তি তো না করলে তো আপনারা বকা খাইবেন।
আমি কই নাহলে তো আপনি খালি বকা শুনবেন সারাদিন ভরা, সারাদিন ভরা খালি বকবো আপনারে।
একটা মাদার আছে। আর 2000 টাকা করে খেয়াও দেয় তাহলে এবার করি যে খেয়াও 2000 টাকা দিব।
কি এক খেও 2000?
এক খেয়াও দিলাম যে সারাদিন।
এই কথাই তো জিজ্ঞাসা করবো।
ও ভাই হ্যাঁ ওই কথা না,
এই কেন রে না না তলা বেলে যাবে না কেন রে? আমি তো পানি ডুবে যান না, ডুবে যান না, যাক না করেন, ডুবে যান যাব না।
এগুলা কি পরে লুজ দেওয়ার লাগবো আবার বান?
এটি এমনি নাইমে যাবো 2 ইঞ্চি।
এমনি নামবো
আমি তোরে কই, তোর এই যে এই জিনিসটা এই 2 ইঞ্চি নামবো, 2 ইঞ্চি নামলে 2 ইঞ্চি গাললে আমি 1 ইঞ্চি গাললে আমি
না গাল লিও
না? না গাললে তলদে পানির স্রোত থাকলে ফাঁক,
না করলে নিজে মাছ যাবো।
ওই জাল দেবেন আপনি।
জাল যতই দেই
সেই স্রোত পানি হয়নি, সেই স্রোত হইব নি না।
না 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 করলে ডুবে মাছ যাবো নিচে।
বান ছাড়তে দেন, বান ছাড়তে দেন, আবার ছাড় দেন। হ্যাঁ বের করেন। এক পাতা সর পাতা তাই বাংলাদেশে বাড়ি দেন, নিচ দিয়ে নামবো।
দুই বস্তা কি রুটি দিয়ে দেবো?
এখন কত যাও।
তোর এটা তোরা তো প্যারা খেয়ে তোর তো আমি তখনও কইলাম যে 6 বস্তা এই খাওয়ান গেছে, ওটি বান্ধা আছে 5 বস্তা, তারপর রুটি দাম নামবো কেন?
খায় যে ও খালি ওই বান্দাটি খালি খাইতে দেখছি, এরপরে তার
এটিতে খাওয়ান দেখবি কেমন, এটা সব ডুবে গেছে।
হ্যাঁ তা ঠিক, নিচেরটি খাইব।
যে মাছ আসলো এটার মধ্যে আলাম রুটি দিছে না, আলাম রুটি নিয়ে আসে
আলাম রুটি এক এক থাবাই লয়েছে গা।
এক খাবার নিচ্ছে, আর ওই রুটি আর বাইরে উঠে না। আর কত বড় জিনিসটা সাপ।
আল্লাহ বাস, আল্লাহ আমাকে বাচ্চা রাখলে আমরাও বানাবো এরকম মাছ, আল্লাহ যদি দেয়।
পাঙ্গাস মাছের বিদেশি বাগুন এক মুরগিতে একবারে নেই একজনে।
বিদেশি মাগর ওইগুলা কাছে করন যায়, ওরা ওগুলা মানুষে খায় না, ফালতু জিনিস।
ফালতু জিনিস 150 টাকা কেজি।
হ্যাঁ ওরে চাষ করবা গেলে
ওগুলো বনে হলে যে সারে এলে যে ময়লা সারে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম ময়লা সব জায়গায়, এই যেরকম এই যে হ্যাঁ, ওই যে একে সারে সারে মোড়ে নর্দমা, ওই সব জায়গায়।
খারাপ পানি তো অন্য মাছ থাকে না।
তারপরে যে এই যে আমরা যে
আরে বাবা, তাতে নামবে দে, ওই দুই এক আঙ্গুল বানা বাড়ি দিলে এমনি সব দিয়ে নামবে।
এই যে ডিব্বা হেনে, হ্যাঁ, সাইড দেওয়া ওই যে গোড়ার গোড়া দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। পানির পটটা কো? মাছ।